আবাস যোজনার বাড়ি পাওয়া নিয়ে অভিযোগ। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। পেট্রোল পাম্পের মালিক, রয়েছে নিজস্ব ব্যবসা, থাকেন কলকাতাতে। সেই পাম্প মালিকের স্ত্রী পেলেন আবাস যোজনার বাড়ি। বিরোধীরা বলছেন চেয়ারম্যানের ঘনিষ্ঠ হওয়ার জন্য তিনি আবাস যোজনার বাড়ি পেয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার ন নম্বর ওয়ার্ডের ঘটনা। জানা গিয়েছে, ওই ওয়ার্ডের ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের পাশে আছে একটি বড় পেট্রোল পাম্প, আর সেই পেট্রোল পাম্পে রয়েছে একটি আবাস যোজনার বাড়ি। আবাস যোজনা প্রাপক জ্যোৎস্না পান, তিনি পাম্প মালিক প্রভাত পানের স্ত্রী। এই নিয়েই শুরু শোরগোল। বিজেপির দাবি, পৌর চেয়ারম্যান দুর্গাশঙ্কর পানের ঘনিষ্ঠ হওয়ার জন্য পাম্প মালিক ও ব্যবসা থাকতেও পেলেন সরকারি বাড়ি। তবে প্রভাত পানের সাফাই, আমার মাটির বাড়ি রয়েছে, আমি কলকাতার বাসিন্দা হলেও স্ত্রীর এখানে ভোটার কার্ড রয়েছে, বাড়ি পাওয়ার উপযুক্ত, তাই আমি বাড়ি পেয়েছি। পৌর চেয়ারম্যানের বক্তব্য, হাউসিং ফর অল স্কিমের নিয়ম হলো দেশের কোথাও যদি পাকা বাড়ি না থাকে এবং মাসিক আয় পঁচিশ হাজার টাকার কম হয় তাহলে তিনি বাড়ির জন্য আবেদন করার উপযুক্ত। বিষয়টি নিয়ে আমরা খোঁজ খবর নিচ্ছি। এলাকার বিজেপি নেতা কার্তিক সরেন বলেন, উপযুক্ত ব্যক্তিরা পৌরসভায় বাড়ি পাচ্ছে না, বাড়ি পাচ্ছে নেতাদের ও কাউন্সিলরদের পরিচিতরা।
প্রভাতবাবু, জ্যোৎস্না পান কে হন আপনার?
আমার স্ত্রী।
আপনি কি করেন?
আমি বিজনেস করি।
এই ক্ষীরপাই যে পেট্রল পাম্প, এই তো আপনার?
না, আমার না, এটা সিসি পাম্প, এটা আমি একটা পার্সেন্টেজের মালিক।
এর সাথেই আপনার একটা আবাস যোজনা বা মানে হাউজিং ফর অলের বাড়ি হয়েছে, যেটা আপনার স্ত্রীর নামে।
যেটা স্ত্রীর নামে, সেটা স্ত্রীর নামে ছোটো একটুকু জায়গা আমি তাকে ডোনেট করি, মানে গিফট did করি। সেই জায়গাতে আমার যেহেতু বাড়ির মাটির বাড়ি ছিল, বর্তমানে তাও নেই, আমি বোনের বাড়িতে থাকি, সেহেতু আমার স্ত্রী এখানে একটা আবাস যোজনার বাড়ি পেয়েছে, সেটি করা হয়েছে।
আপনি তো কলকাতার বাসিন্দা।
কলকাতার বাসিন্দা আমি, কিন্তু আমার স্ত্রীর এখানে ভোটার কার্ড আছে, সব আছে, কারণ আমি সেখানে থাকতাম। আমার স্ত্রীরটা চেঞ্জ করা হয়নি, এখানেই আছে।
একটা অভিযোগ আসছে যে আপনি একজন বিত্তবান মানুষ, আপনার প্রচুর পয়সা এবং বিভিন্ন ব্যবসা রয়েছে, আপনি কি করে এই বাড়ি পেতে পারেন?
মানুষ অনেক কিছু বলে দাদা, বাস্তবটা মানুষ জানে না, আর বাস্তবটা মানুষ খোঁজও রাখে না, এটাই মানুষের দুর্বলতা। চেয়ারম্যানের ঘনিষ্ঠ তো এটা সবাই জানে, কিন্তু চেয়ারম্যান আমার একদম কি আর বলবো, খুবই ঘনিষ্ঠ, আমার ব্লাড রিলেশন। কিন্তু চেয়ারম্যান কোনোদিনও আমাকে ঘর দেয়নি, দিয়েছে কাউন্সিলররা, তাও পাঁচ নম্বর পাঁচ নম্বরে এসে পেয়েছি, এতদিন দেয়নি। অনেক তেল মেরে খসামত করে পেয়েছি, অনেক খসামত করতে হয়েছে, দাদা দে, আমার ঘর নেই, আমার বাড়ি নেই, তেলিবাজারে যেটুকু জায়গা রয়েছে সেখানে বাড়ি করতে পারিনি, নানা রকম আর্থিক সমস্যার জন্য।
আমি ক্ষীরপাই পৌরসভার ভাইস চেয়ারম্যান। আমি আমার ওয়ার্ডে কিন্তু সাত নম্বর ওয়ার্ডেই ওর বাসিন্দা, কিন্তু আমি জ্যোৎস্না পানের নামে কোনো বাড়ি দিইনি আমি।
মানে ওয়ার্ডে আপনি কাউন্সিলর হয়ে কিছু জানেন না?
না, আমি কাউন্সিলর হয়ে আমি কোনো বাড়িও দিইনি ওকে, আর আমি জানিও না। আমার লিস্টে কোনো জ্যোৎস্না পানের নামে বাড়ি নেই।
প্রভাত পান বা জ্যোৎস্না পান ওনার ক্ষীরপাইয়ে থাকেন?
থাকে, আসে, থাকে, সাত নম্বরের ওয়ার্ডেও ওর বাড়ি আছে, থাকে, আসে। এবার আমি কোনো জ্যোৎস্না পানের নামে বাড়ি দিইনি, আপনি লিস্ট চেক করে নিতে পারেন।
দেখুন, আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা অ্যাকচুয়ালি গরিব, যে কোনো প্রকল্প গরিব, মধ্যবিত্ত, নিম্ন শ্রেণীর মানুষের জন্যই প্রকল্প চালু হয়, কিন্তু উপভোক্তা পাচ্ছে ধনী ব্যক্তিরা। আর জ্যোৎস্না যার নাম পান বলছেন উনি কেন, ওনার মতো অনেক মানুষ ক্ষীরপাইয়ে হাই সোসাইটি মানুষরা এই আবাস যোজনায় নাম পেয়েছে, বাড়ি পেয়েছে, কমপ্লিট হয়ে বসবাস করছে। এই এখন জানতে পেরেছি ক্ষীরপাই পৌরসভা এগারোশো বাড়ি ক্যান্সেল হয়েছে, আর এগারোশোটা বাড়ি গরিব মানুষরাই দেরই ক্যান্সেল হয়েছে। আমি ধিক্কার জানাচ্ছি এই ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যানকে। হ্যাঁ, খুব ঘনিষ্ঠতম আত্মীয়, উনি এখানে এখানেও থাকেন না, কলকাতায় থাকেন, বাড়ি পাচ্ছেন ক্ষীরপাই পৌরসভাতে।
আমাদের বইটা ঠিক নয়। আমরা হাউসিং ফর অলের জন্য আমরা যে অ্যালটমেন্ট পেয়েছিলাম, আমরা দশটা ওয়ার্ডেই সেগুলোকে ডিস্ট্রিবিউশন করে দিয়েছি। এবং আমি ওই খোঁজ নিয়ে জানলাম যে ন নম্বর ওয়ার্ড থেকে ওর ওই বাড়ি বরাদ্দ হয়েছে। ওর নিজস্ব পুরনো বাড়ি আছে এবং মাটির বাড়ি, সেই বাড়িটাকে ও সংস্কার করবে বলে তখন আপিল করেছিল ওই ওয়ার্ডে। পরবর্তীকালে সেই ওয়ার্ড ওকে একটা বাড়ি অ্যালট করে, পুরনো বাড়ি তারা দেখেছে, কাগজপত্রও দেখেছে, সেই মতোভাবেই ওকে দেয়া হয়। এবং টাইম টু টাইম আমাদের যা নিয়ম যে ধাপে ধাপে বাড়ি হবে, সেইভাবেই বাড়িটা তৈরি করেছে এবং সব টাকা এখনও কমপ্লিট হয়নি। আমরা বলেছি যে আপনি আপনার নিজস্ব জায়গা যদি থাকে, প্রথম শর্তই ছিল যে নিজস্ব জায়গা থাকতে হবে, এবং সেভাবেই সে করেছে। এবং বলেছে এটা আমার বৃদ্ধ মা আছে, আমার স্ত্রী আছে, আমার ছেলেরা আছে, আমরা ওইখানে থাকাটা বাড়িটা সেই জন্যই একটু রাস্তার ধারে আমি করেছি। বৃদ্ধ মাকে চিকিৎসা করাতে যেতে হয়, আমি এইখানেই রাখি, এইভাবেই আমি বাড়িটা করেছি। এবং আপনাদের সঙ্গে আপনাদের ওয়ার্ডেতেও আমি কথা বলেছি, এইভাবে বাড়িটা তিনি করেছেন। সব টাকা এখনও পাইনি, টাকা এখনও দুটো কিস্তি টাকা বাকি রয়েছে।
মানে টাকাটা বাকি রেখেছেন ওই কারণেই?
কারণ আমরা বলেছি যে আমরা আর একটু খোঁজ খবর নেবো, যে যাতে করে আপনার মা বা স্ত্রী আপনি যেভাবে বলেছেন সেটা আমরা দেখব খোঁজ খবর নিয়ে, যে সব প্রকৃত বাড়িতে। কিন্তু আমরা যেটা জানতাম পুরনো বাড়ি ওর আছে, আপনারা গেলেও দেখতে পাবেন, এবং পরিত্যক্ত বাড়ি, বাড়িটি ভগ্নদশা, সেইভাবেই আপনার দেওয়া হয়েছে।